হ্যালো বন্ধুরা, এসে গেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আমুদি মাছের চচ্চড়ি, চচ্চড়ি বা ঝাল যে যাই বলো। তা আমুদি মাছ খেতে কে কে ভালোবাসো আমাকে অবশ্যই জানিও। আমার খুব ভালো লাগে আমুদি মাছটা খেতে, এটা ভাজাও ভালো লাগে। আবার আজকে আমি একটু চচ্চড়ি মতন করছি। তো মাছগুলোকে 250 গ্রাম মতন আমুদি মাছ ছিল। মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে এখন আমি ভেজে নিচ্ছি। আর সরু সরু করে একটু আলু, একটা বড় পেঁয়াজ আর স্বাদ মতো কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাবে কেটে নিও। তা আমি এই মাছগুলো এখন তেলের মধ্যে ছেড়ে দিয়েছি, একটু অপেক্ষা করছি ভাজা হওয়ার জন্য। এই যে এক পিঠ ভাজা হওয়ার পরে একটু উল্টে দিয়েছি। একটু লাল লাল করে, একটু কড়া কড়া করেই ভাজতে হবে, নইলে মাছটা ভেঙে যাবে রান্না হওয়ার পরে। এখানে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন ভাজা হবে। এই যে এই অবস্থায় আমি নামিয়ে নেব। এই যে দেখো, আগে কিছুটা ভেজে নিয়েছি, এটা দ্বিতীয়বার ভাজছি। এরকম কড়া কড়া করে ভেজে মাছগুলোকে তুলে নেবে। তোলার পরে এইবারে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে ফোড়নে। কালো জিরেটা ভাজা হয়ে বেশ একটু গন্ধ বেরোবে, তখন আমি দিয়ে দেব কেটে রাখা সরু সরু করে আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। গ্যাসটাকে বাড়িয়ে দিয়েছি, দিয়ে এবার এটা ভাজা ভাজা হতে দিচ্ছি। আলু পেঁয়াজটা ভাজা হবে, বেশ ভাজা ভাজা গন্ধ বেরোবে, তারপরে আমি সব কিছু একে একে দেব। তো এই যে দেখো, মোটামুটি আমি একটু নাড়াচাড়া করে দেব। এবারে নাড়াচাড়া করে দিয়েছি, ভাজা হচ্ছে আলু পেঁয়াজটা। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো স্বাদ মতো হলুদ, এই এক চামচ মতন দিয়ে দিয়েছি। দিয়ে এবারে একটু নাড়াচাড়া করে দেবো, এটা আবারও একটু ভাজা ভাজা হওয়ার জন্য। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো আর 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এই দিয়ে দিয়েছি। দিয়ে এবার সামান্য একটু জল দিয়ে এটাকে আমি এবার ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসটা বাড়ানোই আছে। এবার আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। এই যে দেখো, মশলাটা বেশ মিনিট পাঁচেক পরে এরকম হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আলু পেঁয়াজ আর মশলায় বেশ ভাজা ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, তোমরা বুঝতে পারবে।
সেই অবস্থায় আমি মাছগুলোকে দিয়ে দিলাম তেলের মধ্যে। আর কিছুটা জল আমি গরম করে নিয়েছিলাম, সেই জলটা আমি ছেড়ে দিলাম। এটা যেহেতু মাখা মাখা হবে তাই খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি গ্যাসটা সিমে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য, আর মাছটাও রান্না হবে সেই জন্য। তো কিছুক্ষণ পর দেখো এই যে ফুটে উঠেছে। বেশি নাড়া যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। একটা আলু আমি ভেঙে দেখে নিলাম, সেদ্ধ হয়ে গেছে। এবারে আবারও গ্যাসটা হাই হিটে করে দিলাম, এবার ফুটছে। তো এইভাবে রান্নাটা, এবারে ঝোলটা টানলে নামিয়ে নেব। এই যে দেখো আমার আমুদি মাছের চচ্চড়ি রান্না হয়ে গেছে। তোমাদেরকে আমি দেখিয়ে দেবো গ্যাসটা বন্ধ করার পরে এটা কেমন হচ্ছে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পরে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবে যদি বানাও তো খেয়ে কেমন লাগলো জানিও। এই যে এরকম দেখতে হয়েছে। আমি এবার একটা বাটিতে এটা পরিবেশনের জন্য তুলে নিয়েছি। তৈরি হয়ে গেল আমুদি মাছের চচ্চড়ি। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো। টাটা।